অবশেষে বাংলাদেশ আরও একবার স্বাধীনতার স্বাদ পেল। যারা 1952 সালের বা 1971 সালের যুদ্ধ দেখেননি, তারা 2024 সালের যুদ্ধ মিস করেননি। আপনারা দেখতে পাচ্ছিলেন সাহসী ছাত্র আন্দোলনকারীরা কিভাবে নিজেদের বুক পেতে দিয়ে তাজা রক্ত ঢেলে দিয়েছিল বাংলাদেশের বিভিন্ন মানচিত্রে। তাদের সেই তাজা রক্ত আজ কথা বলতে শুরু করেছে। দেশ স্বাধীনতার পথে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বারংবার চেষ্টা করেছিলেন, অনেক অভিনয় করেও তিনি থাকার চেষ্টা করেছিলেন, কিন্তু ছাত্ররা কিন্তু বুঝে ফেলেছিল যেই মানুষ ছাত্রদের বুকে গুলি চালাতে পারে, অন্ততপক্ষে দেশের কোনো মানুষই তার কাছে নিরাপদ না। তাই তো তিনি বাধ্য হয়ে দেশ ছেড়তে বাধ্য হয়েছেন আন্দোলনকারীদের তোপের মুখে পড়ে। চলুন আমরা দেখি কিভাবে তার বডিগার্ড বা সেনাবাহিনীরা কিভাবে তাকে সুন্দরভাবে পার্সোনাল হেলিকপ্টারে দেশ ছাড়তে সহায়তা করছিলেন। চলুন সেটা একটু দেখে আসি।
এই পাইছি।
আল্লাহ ছাড় দেন কিন্তু কাউকে যে একেবারে ছেড়ে দেন না, তার বাস্তব প্রমাণ হচ্ছে এটা। তিনি যদি সত্যিকারে সৎ মানুষ হতেন, তাহলে এতজন মানুষের বুকের তাজা রক্তের উপর পাড়া দিয়ে তিনি হয়তো দেশ ছাড়তেন না। তিনি যখন বুঝতে পারছিলেন যে তিনি আসলেই এই দেশের ক্ষমতা মানে শাসন করার যোগ্যতা রাখেন না, তখনই তার উচিত ছিল মানে সুন্দরভাবে দেশটা কারো হাতে হস্তান্তর করে সুন্দরভাবে দেশ থেকে চলে যাওয়া। কিন্তু তিনি বারংবার যেভাবে থেকে যাওয়ার চেষ্টা করেছেন মানুষের রক্তে নিজের হাত রঞ্জিত করে, সেটা সত্যি ইতিহাসের পাতাকে কলঙ্কিত করবে। বারংবার মানুষ যদি যত ধরনের মানে এই ইতিহাসে যত ধরনের খারাপ মানুষ ছিল তাদের নামের শেষে হয়তো আমাদের দেশের প্রধানমন্ত্রীর নামটাও চলে আসতে পারে। তো যাই হোক, বিষয়গুলো আপনি আসলে কোন নজরে দেখেন কমেন্ট সেকশনে দেখে জানাবেন। আর আপনি আসলে বিষয়টা কিভাবে দেখেন সেটা কিন্তু নিজের মতামত দিতে কোনো রকম ভুল করবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।